আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায়ের একশো তিন নম্বর পেজের একক কাজের সমাধান নিয়ে। একক কাজটি হচ্ছে পূর্ণবর্গ আকারে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করো। এটা তো এর আগে আমরা তাহলে এখানে টেন পয়েন্ট থ্রি পূর্ণবর্গ রাশির উৎপাদক এটা একটু দেখব। কিছু কিছু বহুপদী রাশি আছে যে রাশিগুলোকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যায়। আচ্ছা, পূর্ণবর্গ মানে কি? পূর্ণবর্গ মনে করো ফোর একটা পূর্ণবর্গ রাশি, হ্যাঁ, এটাকে যদি আমরা রুট করি তাহলে একটা পূর্ণ পূর্ণ সংখ্যা পাবো, দুই পাবো, এরকম। এ ধরনের রাশি হচ্ছে পূর্ণবর্গ রাশি, ঠিক আছে? ওকে, তো দেখো একটু একটু বুদ্ধি খাটালেই তোমরা এই রাশিগুলোকে দেখে বুঝতে পারবে যে এদেরকে পূর্ণবর্গ আকারে করা যাবে কিনা বা এদের পূর্ণ আকারে করতে হবে। যেমন দেখো এখানে রয়েছে X square plus six X Y plus nine Y square. এখন একটু চিন্তা করে দেখো তো এইটিকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করা যায় কিনা। এটিকে আমরা কিভাবে লিখতে পারি? দেখো এক্স স্কোয়ার লিখতে পারি টু ইন্টু এক্স আর থ্রি ওয়াই প্লাস হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার। এখন দেখো এটা অনেকটা A plus B whole square, তাই না? এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্র সেটা কি ছিল বলতো? A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, তো সেরকম পড়ে গেছে। তো এখানে A plus B whole square, A square plus two A B plus B square, সেরকম এখানে এক্সটা হচ্ছে এ আর থ্রি ওয়াই হচ্ছে বি, তাহলে এক্স প্লাস থ্রি ওয়াই এর হোল স্কোয়ার। এখন এই ধরনের রাশিকে একই রাশির উৎপাদকের গুণফল হিসেবে প্রকাশ করা যায়, অর্থাৎ এক্স প্লাস থ্রি ওয়াই এর স্কোয়ার সমান আমরা কি লিখতে পারি? ডাবল আকারে লিখতে পারি। দেখো যেরকম এ স্কোয়ার আছে, মানে স্কোয়ারকে কি লিখতে পারি? এ গুণ এ লিখতে পারি, সেরকম X plus three Y into X plus three Y লিখতে পারি। এখন এখানে আমাদের একটা কাজ দেওয়া হয়েছে, পূর্ণবর্গ আকারে প্রকাশ করে উৎপাদকে বিশ্লেষণ করো। X square plus Y square plus two X Y plus two X two X plus Y plus one, এটা একশো তিন নম্বর পেজের এই কাজটা দেখো আমরা এভাবে করতে পারি এটাকে, ঠিক আছে। এখানে প্রথমে যে রয়েছে যেটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর লাস্ট রয়েছে ওয়ান, এই ওয়ানটাকে আমরা পাশে নিয়ে আসলাম। আর এখানে দেখো টু এক্স ওয়াই এটাকে এখানে লিখলাম, আর এটাকে লিখতে পারি যেটাকে টু এক্স ইন্টু ওয়ান এবং এটাকে লিখতে পারি টু ওয়াই ইন্টু ওয়ান। দেখো আমরা একটা সূত্র জানি, কি সূত্র? A plus B plus C এর হোল স্কোয়ার সমান A square plus B square plus C square in plus two A B plus two B C two C A. তাহলে দেখো সেরকম আসতেছে, এ স্কোয়ার মানে X square plus Y square plus one square two into X Y, তারপর কত আছে দেখো, তারপরে তার মানে এটা এ বি, তারপরে বি সি, সি এ, সেরকম। এখানে এই যে সবগুলোকে এই যে পুরাটাকে মিলে আমরা x plus y plus one এর হোল স্কোয়ার লিখতে পারি, x plus one plus x plus y plus one এর হোল স্কোয়ার। তো এখানে হোল স্কোয়ার মানে কত? দুই বারা গুণ, এ স্কোয়ার মানে কত? এ গুণ এ। তাহলে এখানে x plus y plus one এর ওয়ান এর হোল স্কোয়ার মানে x plus one y plus one into x plus y plus one. আশা করি আমরা এই অঙ্কটাও বুঝতে পেরেছি, তাই না? তো এরপরে দেখো রয়েছে যেটা আমাদের ten point four, ten point four রয়েছে দুইটি বর্গের অন্তরূপে প্রকাশিত রাশির উৎপাদক। তো এটার মানে কি? কোনো বহুপদী রাশিকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে চাইলে আমরা নিচের সূত্র ব্যবহার করতে পারি। সেরকম দেখো এক্স স্কোয়ার একটা বর্গ আর ওয়াই স্কোয়ার একটা বর্গ, তার মাঝখানে কি আছে? বিয়োগ, তার মানে কি দুইটি বর্গ রাশির দুইটি রাশির বর্গের অন্তরূপ। তো x square minus y square সমান কত সূত্র? X plus y into x minus y, এটা হচ্ছে সূত্র। এই সূত্র অনুসারে আমাদের লিখতে হবে। যেমন দেখো উদাহরণ, এই উদাহরণটা দেওয়া রয়েছে x square plus four x plus one কে উৎপাদকে বিশ্লেষণ করো। এখন এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে যাই ওইরকম আমরা লিখবো, যেমন x square plus four x plus one রয়েছে, এটাকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার, এই ফোর কে ভেঙে টু এক্স ইন্টু টু লিখতে পারি, আর এখানে ফোর রয়েছে ওয়ান, তো ওয়ান কে আমরা দেখো ফোর স্কোয়ার লিখলাম, খেয়াল করো তো একটু, four square sorry two square, two square মানে কত? ফোর। এখান থেকে যদি আমরা তিন বিয়োগ করে দিই তাহলে কত হয়? চার থেকে তিন চলে গেলে এক থাকে না, এই যে এখানে যে এক আছে এটা সমানই হয়ে যাচ্ছে, ঠিক তো? সেজন্য এখানে four two square minus three লেখা হয়েছে। এখন এই যে এতটুকু এর একটা সূত্র আসে, সেটা মানে আছে, সেটা কি এক্স প্লাস টু এর হোল স্কোয়ার, আর এই যে থ্রি, থ্রিটাকে কি লেখা যায়? রুট থ্রি এর স্কোয়ার লেখা যায়, এই যে রুট থ্রি তার স্কোয়ার। ওকে, এখন এখানে দেখো উপরের সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি x square plus four x plus one, এটাকে আমরা কি লিখতে পারি? ওই যে বললাম একটু আগে x square minus y square যদি হয় তাহলে এটাকে কি লিখতে পারি? এক্স প্লাস ওয়াই ইন্টু হচ্ছে এক্স মাইনাস ওয়াই। সেইভাবে এখানে দেখো এই এই পুরোটাকে এই যে ব্র্যাকেটের ভিতরে এটাকে এ ধরলাম, এটাকে মনে করো বি ধরলাম, বা এটাকে এক্স ধরলাম, এটাকে ওয়াই ধরলাম। এখানে এ দেখো এতটুকু হচ্ছে এ যোগ বি, এতটুকু হচ্ছে এ মাইনাস বি, সূত্র হয়ে গেল। তো লক্ষ্য করো যেখানে এই দুইটা রাশি এটা কিন্তু অমূলদ সংখ্যা, ঠিক আছে, এটা অমূলদ সংখ্যা। আচ্ছা যাই হোক, এখন এখানে আরেকটা একক কাজ দেওয়া রয়েছে। একক কাজ বলা হচ্ছে যে a to the power four plus four b to the power four কে উৎপাদকে বিশ্লেষণ করো। এটা রয়েছে একশো চার নম্বর পেজের একক কাজ, ঠিক আছে। এখন a to the power four R four b to the power four, এটাকে আমরা কি লিখতে পারি? A to the power four কি লিখতে পারি? এ স্কোয়ার এর whole square plus two into a square two b square, আর এখানের যে যেটা রয়েছে টু বি স্কোয়ার, মানে এই যে এই b four b to the power four কে লিখতে পারি টু বি স্কোয়ার এর হোল স্কোয়ার। আর এখানে এই যে দেখো মাঝখানে যেটা হয়ে গেছে এটা অতিরিক্ত লেখা হয়ে গেছে, এখানে কত আছে? Four A square B square, এই জন্য এখানে এই যে four A square B square কি এখানে প্লাস আছে, এখানে মাইনাস দিয়ে সেটাকে ভ্যানিশ করে দেওয়া হলো, ঠিক আছে? এইভাবে দেওয়া যায়। কি করেছে দেখো, এখানে এটাকে অতিরিক্ত আনা হয়ে গেছে, তাই না? এটাকে অতিরিক্ত কেন আনলাম? যাতে এই এই পুরাটা মিলে একটা সূত্র আসে, সূত্রে পড়ে যায়, এটার জন্য মাঝখানে ওই জিনিসটাকে অতিরিক্ত আনা হয়েছে যেটাকে। তাহলে ওইটাকে আবার ব্যাক, এখানে ব্যাক করে দিলাম, মানে বিয়োগ করে। এখন এই যে এতটুকু, এটা একটা সূত্র পড়ে যায়, সেটা কি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে না? তো সেই সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি? এইভাবে লিখতে পারি যে A square plus two A two B square এর হোল স্কোয়ার, আর মাইনাস যেটা রয়েছে four A square B square. এখন এখানে four A square B square রয়েছে, এটাকে আমরা লিখতে পারি টু এ বি এর হোল স্কোয়ার। এখন এই পুরোটা মিলে, এই পুরোটা মিলে এ স্কোয়ার আর এটা মিলে মনে করো বি স্কোয়ার, বা এক্স স্কোয়ার আর এটা হচ্ছে ওয়াই স্কোয়ার। তো এখানে আমরা কি লিখতে পারি? এক্স প্লাস ওয়াই, আর এখানে লিখতে পারি এক্স মাইনাস ওয়াই। সেই হিসাবে A square plus two A two B square যোগ two A B into square plus two B square minus two A B, এরকম লিখতে পারি। তো এটা হচ্ছে এটার অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পেরেছি। এরপরে আমাদের অন্য একটা লেসন রয়েছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা এরপরে যে কাজ সেটা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর প্রতিদিন সন্ধ্যা সাতটা সাতটায় লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ অপশনগুলোতে আসলেই ক্লাসগুলো উপভোগ করা যাবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।